প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে তা কমেন্ট বক্সে জানাবে। আজ আমি তোমাদের জন্য নিয়ে এলাম আগামী সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশ যে স্টার ট্যালেন্ট পরীক্ষাটি হবে তার জন্য কিছু প্রশ্ন, মানসিক পারদর্শিতার ক্ষমতা থেকে কিছু প্রশ্ন আমি নিয়ে এলাম, যেটা গত বছর দু হাজার তেইশ সালে পরীক্ষা হয়েছিল সেই প্রশ্ন থেকে।
প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, ঠিক আছে? এখানে দেখো একদিকে রয়েছে সমস্যা চিত্র আর একদিকে রয়েছে উত্তর চিত্র। আমরা সমস্যা চিত্রের ছবিটা কাগজ কলমে এঁকে নিয়েছি। এখান থেকে আমরা নির্ণয় করব যে চার নম্বর বক্সে কি হবে। চারটে বক্স রয়েছে, চার নম্বর বক্সে কী হবে। তাহলে আমাদের প্রথম বক্সে যে ছবিটা সেটা দেখো, একটা কোণে বৃত্ত রয়েছে এবং চারটে বাহু, ছটে বাহু রয়েছে, ঠিক আছে? এটা বলা হয় ষড়ভুজ, ছটে বাহু রয়েছে আর একটা কোণে দুটো বাহুর যোগ যেখানে সেটাকে বলা হয় কোণ, কোণে বৃত্ত রয়েছে এবং দেখবে সেই বাহুগুলার ভিতরে একটা করে দাগ রয়েছে, ঠিক আছে? তিনটে দাগ, তাহলে তিনটে বাহুতে দেখো একটা বাহু পরে আর একটা বাহুতে রয়েছে, আবার একটা বাহু পর দিয়ে আর একটা বাহুতে রয়েছে, তাহলে দুটো দাগের মাঝখানে একটা বাহু গ্যাপ রয়েছে, ঠিক আছে? এবারে দ্বিতীয় চিত্রটা আমরা দেখে নেব, ঠিক আছে? দেখো আবার ঠিক ওই যে বৃত্তটা ছিল, দেখো একটা কোণ বাদ দিয়ে তারপরে কোণে বৃত্তটা চলে এসেছে। দেখো যেখানে ছিল, যে পজিশনে ছিল সেই পজিশন চেঞ্জ করে একটা কোণ বাদ দিয়ে তারপরে কোণে এসেছে, তাহলে এক ঘর আগে বৃত্তটা এসেছে এবং সেই দাগগুলো যেমন ছিল পজিশন অনুযায়ী ঠিক তেমনই রয়েছে, ঠিক আছে? মানে পুরো চিত্রটাকে বাম দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তৃতীয় চিত্রতেও তোমরা দেখো ঠিক একই রকমভাবে বাম দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, মানে বৃত্ত কোণের উপরে যে বৃত্ত ছিল দেখো একটা ঘর বাদ দিয়ে তারপর ঘরে অর্থাৎ নিচের দিকে এসেছে এবং দাগগুলোও ঠিক সেম রয়েছে। তাহলে এবার চতুর্থ বক্সে কি হবে, তাহলে আবার একটা ঘর বাদ দিয়ে তারপরে চলে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃত্তটা দিলাম, তারপর আবার তিনটে দাগ ঠিক তেমনি পজিশনে রয়েছে, অর্থাৎ প্রথম যে চিত্রটা ঠিক সেই রকম আমাদের চার নম্বরের চিত্রটা হবে, অর্থাৎ এই চিত্রটা যে বক্সে রয়েছে সেটা আমাদের উত্তর, অর্থাৎ সি হচ্ছে আমাদের উত্তর।
তোমরা দেখতে পাচ্ছ দুই নম্বরটা একটা মোমবাতির মতো ছবি রয়েছে। তাহলে প্রথম বক্সে দেখো মোমবাতিটা কোন পজিশনে রয়েছে এবং দ্বিতীয় বক্সে দেখো মোমবাতিটা কোন পজিশনে রয়েছে। তাহলে একে অপরের দিকে মুখ করে রয়েছে, এটা ডান দিকে মোমবাতির মাথা, এর মাথা বাম দিকে, একে অপরের দিকে। এবং প্রথমটা দেখছি মোমবাতি যেমন জলটা গলে গলে পড়ে ঠিক তেমনি এই সাইডে দুটো ফোঁটা, এই সাইডে দুটো ফোঁটা। দ্বিতীয় ছবিতে দেখছি একটা করে ফোঁটা দেওয়া রয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের এই রকম সম্পর্ক একটা এই চার নম্বর বক্সে তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে কি করব, এটার একে অপরের দিকে থাকছে, তাহলে একে অপরের দিকে করতে গেলে এটা কি হবে, উপরের দিকে এই দাগটা হবে উপরের দিকে এবং নিচের দিকে মাথাটা নেমে যাবে।
আর মোমবাতি হবে, তাহলে চতুর্থ বক্সে আমাদের মোমবাতিটার মাথা নিচে হয়ে যাবে, যেহেতু এটা উপর দিকে রয়েছে, আমাদের এই যে নিচে নিচতলাটা একে অপরের দিকে, এটাকে যদি এখানে নিয়ে আসা হয় তাহলে এইভাবে হবে। তাহলে আমাদের বক্স যেহেতু এখানে, তাহলে এইভাবে দিতে হবে। এবং দ্বিতীয় বক্সে একটা করে ফোঁটা হবে, তাহলে একটা করে ফোঁটা দেবো। তাহলে এই ছবিটা যে বক্সে রয়েছে সেটাই হবে আমাদের উত্তর। তোমরা দেখতে পাচ্ছ উত্তর অপশানের বি নম্বর হচ্ছে উত্তর, বি নম্বর এই হয়ে যাবে এর উত্তর। প্রিয় ছাত্রছাত্রী, এবার চলে এলাম তিন নম্বরে। তিন নম্বরে তোমরা দেখতে পাচ্ছ একটা কীরকম টাইপের একটা আঁকা বাঁকা দাগ রয়েছে, ঠিক আছে। তাহলে প্রথম বক্সে দেখো এটা একটা কোণ, এটা একটা কোণ, নিচে বাম দিকে এটা একটা কোণ, এটা একটা কোণ, এবং দুই মাথায় কিন্তু দাগ বেরিয়ে এসছে। আমরা দ্বিতীয় ছবিতে গিয়ে দেখতে পাচ্ছি একটা দাগ দেখতে পাচ্ছি, কিন্তু এই মাথায় কিন্তু আমরা দাগ দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তাহলে আমরা বোঝা যাচ্ছি যে এখানে কি চেঞ্জ হলো, এখানেও একটা কোণ, এখানেও একটা কোণ, তাহলে দুটো কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, দুটো কোণ, এটাকে কোণ বলা হবে, কোণ সৃষ্টি করেছে। তাহলে দুটো কোণ দুদিকেই পাচ্ছি, কিন্তু এখানে চেঞ্জ কি, এই দাগটা এখানে নেই। তৃতীয় ছবিতে গিয়ে দেখছি এই দাগটা তো দ্বিতীয় ছবিতে উঠে গেছিলো, তৃতীয় ছবিতে দেখছি এই দাগটা উঠে গেছে, এই দাগটা কিন্তু তৃতীয় ছবিতে নেই, উঠে গেছে। তাহলে চতুর্থ ছবিতে আবার একটা কোনো দাগ উঠে যাবে, তাহলেই সেটাই হবে উত্তর। তাহলে আমরা দেখব উত্তরে অপশানে তোমরা দেখতে পাবে যে দুটো কোণ রয়েছে, এরকম দুটো কোণ রয়েছে, ঠিক আছে, কিন্তু একটা দাগ নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক এইরকম একটা ছবি রয়েছে, দুটো কোণ দেখতে পাচ্ছি, এখানে একটা কোণ, এখানে একটা কোণ হতো যদি এই দাগটা থাকতো, তাহলে এই দাগটা তুলে দেওয়া হয়েছে। তাহলে অপশানে তোমরা দেখতে পাচ্ছ ডি নম্বর, এখানে ডি নম্বর অপশানটা তোমরা দেখতে পাচ্ছ উত্তর। চার নম্বরে তোমরা দেখতে পাচ্ছ প্রথম বক্সে কি রয়েছে, একটা বৃত্ত রয়েছে, মাঝখানে বিন্দু, এবং তীরটাকে দেখতে পাচ্ছ উপর থেকে এসে নিচের দিকে ঘুরে গেছে। দ্বিতীয় ছবিতে ঠিক সেম রয়েছে, একটা ঘর মানে একটা দিক এগিয়ে গেছে, ঠিক আছে, তারপরেও আবার একটা দিক এগিয়ে গেছে, তাহলে এই দিকে কি হবে, এই দিকটা হয়ে যাবে। এই ছবিটা যে বক্সে পাবো সেটাই হবে আমার উত্তর। তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি এখন অপশন বি উত্তর। চারটে দাগ রয়েছে, সেটা একটা বৃত্তের মতো দেখতে, এই দাগগুলোকে উল্টে দেওয়া হয়েছে। পরের ছবিতে দেখো এটা এইভাবে ছিল, এটাকে এইভাবে করে দেওয়া হয়েছে, তাই তো উল্টে দেওয়া হয়েছে, তোমরা বুঝতে পারছো। তাহলে এইগুলোকে আমরা উল্টে দেবো, এর ফাঁকা মুখটা ডান দিকে, ফাঁকা মুখটা বাম দিকে হয়ে যাবে, তাহলে এইরকম হবে। এর ফাঁকা মুখটা বাম দিকে ডান দিকে হয়ে যাবে, তাহলে এইরকম হবে। এটা ঠিক উল্টে যাবে, উল্টে গেলে ডান দিকে চলে যাবে, এটা ডান দিকে বাম দিকে হয়ে যাবে। তাহলে এই ছবিটা আমরা যে বক্সে দেখতে পাচ্ছি সেটাই হবে আমাদের উত্তর। তাহলে বক্স হচ্ছে এ, এ নম্বর হচ্ছে আমাদের উত্তর।
এখন তোমরা পরের অঙ্ক দেখতে পাচ্ছ, প্রথম বক্সে রয়েছে কি যে একটা চার কোণা আয়তক্ষেত্র রয়েছে, ঠিক আছে। এখানে দুটো কালো ফোঁটা বাইরে রয়েছে এবং ভিতরে একটা বৃত্ত। আমরা পরের বক্সে গিয়ে দেখছি সেই চার কোণা বক্সটা সেটা পাঁচটা কোণ তৈরি করেছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে একটা কোণ, দুটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ, এখানে আমরা পাঁচটা কোণ দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং বাইরের ফোঁটা দুটা ভিতরে চলে এসেছে, বাইরের দুটা ভিতরে এসেছে কিন্তু ভিতরেরটাকে কোথাও দেয়নি। তাহলে আমরা এখানে কি করব, তিনটা কোণ দেখতে পাচ্ছি, তাহলে এখানে আমরা চারটা কোণ তৈরি করব। তিনটে কোণ থেকে চারটা কোণ হচ্ছে, এখানে চারটা থেকে পাঁচটা কোণ তৈরি হয়েছে, তাহলে এখানে তিনটা কোণ থেকে চারটা কোণ তৈরি হবে এবং বাইরের ফোঁটা দুটা ভিতরে চলে আসবে। এটা একটা সম্পর্ক তৈরি করা হচ্ছে, সম্পর্ক তৈরি করে উত্তরটা বের করা হচ্ছে। তাহলে এই ছবিটা আমাদের যে বক্সে রয়েছে সেটা হবে উত্তর অপশন ডি। এখানে অপশন আমাদের এ উত্তর হতে পারে, অপশনে তোমরা দেখতে পাচ্ছ এ, কিন্তু এ দেখো আমাদের এই যে ভূমি অনুযায়ী যে লাইনটা সেটা কিন্তু সেখানে নেই, সেখানে কোণগুলো কিন্তু এইভাবে দেওয়া হয়েছে, ঠিক কীরকম এইভাবে অপশন এ রয়েছে, এইভাবে এইভাবে চারটা কোণ রয়েছে, ঠিক আছে। এ এতেও চারটা কোণ, আমরা এখানেও চারটা কোণ পাচ্ছি অপশন এ, কিন্তু এখানে দেখো আমাদের এই যে দাগটা রয়েছে ভূমি বরাবর, সেই দাগটা কিন্তু এখানে পাচ্ছি না, আমরা এই বক্সে পাচ্ছি, এই উত্তরে পাচ্ছি। তাহলে এটাই হবে আমাদের উত্তর, এটা হবে উত্তর হবে না। ছয় নম্বরের অঙ্কটা দেখবে ঠিক এইভাবে ছবিগুলো রয়েছে। আমরা এখানে দেখছি প্রথম বক্সে দেখছি একটা ত্রিভুজ রয়েছে, দ্বিতীয় বক্সেও একটা ত্রিভুজ এবং তার সঙ্গে আর একটা উল্টো ত্রিভুজ রয়েছে কোণ করে ছোট্ট কোণের দিকে। তাহলে আমরা তৃতীয় বক্সে যে ত্রিভুজটা পাচ্ছি, ঠিক আছে, তৃতীয় বক্সে যে ত্রিভুজটা পাচ্ছি চতুর্থ বক্সেও সেই ত্রিভুজটাই হবে। তাহলে তৃতীয় বক্সের মতো একটা ত্রিভুজ নেব চতুর্থ বক্সে, এখানে কিন্তু ত্রিভুজটা কিন্তু চেঞ্জ হয়নি, বড় ত্রিভুজটা একই রকম রয়েছে। তাহলে তৃতীয় বক্সে যে ত্রিভুজটা রয়েছে সেটাও একই রকম হবে, একই রকম হবে, ঠিক আছে। আর একটা কি হবে এখানে এ তোমার এটা হলো না, তৃতীয় বক্সের ত্রিভুজটা ঠিক এই রকম হবে, এক ভূমি বরাবর দাগ থাকবে, একদম লম্ব থাকবে, এটা হবে অতিভুজ, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম এবং দ্বিতীয় বক্সের বড় ত্রিভুজটা যেমন সেম পজিশন সেম দেখতে, তেমনি চতুর্থ বক্সেরটা তৃতীয় বক্সের মতো হবে, তাহলে একদম সেম ভূমি বরাবর লম্ব বরাবর সেম হবে। এবার এখানে কিন্তু একটা ছোট্ট ত্রিভুজ নিয়ে আসতে হবে। আমরা উত্তরপত্রে দেখতে পাচ্ছি দুটো একই রকম রয়েছে, ঠিক আছে, এবং দুটো দুটোতেই কিন্তু ছোট ছোট ত্রিভুজ, যেমন বি আর ডি, এদের মধ্যে হবে উত্তর বি এবং ডি, এই দুটোর মধ্যে উত্তর হবে। তাহলে বি এবং ডি এর মধ্যে আমরা বেছে নেব বিকে, কারণ আমরা এখানে দেখছি এই দুটো কোণ কিন্তু ভেতরের দিকে, উপরের দিকে, নিচের দিকে একটা কোণ। ঠিক তেমনি বি এ আমরা দেখতে পাবো এইরকম একটা ত্রিভুজ রয়েছে,
তাহলে এই দুটো কোণ কিন্তু এই লম্ব দাগের ভেতরের দিকে আর নিচের দিকে একটা কোণ, ঠিক আছে। দেখো এই ত্রিভুজটার সঙ্গে এই ছোট ত্রিভুজটার মিল হচ্ছে কিনা, এই ভূমিটা উপরের দিকে, এখানেও ভূমিটা উপরের দিকে, নিচের দিকে, তাহলে অপশন বি হয়ে যাবে উত্তর। এবার চলে এলাম সাত নম্বর। ভিডিওটা তোমরা লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমরা সাত নম্বরে চলে এলাম। দেখো প্রথম ছবিতে রয়েছে একটা মোটা বৃত্ত, মোটা বৃত্ত। দ্বিতীয় ছবিতে রয়েছে সেম বৃত্তটা মোটা নেই, ঠিক আছে, একটা লাইন দিয়েই করা হয়েছে কিন্তু মাঝখানে একটা ত্রিভুজ দিয়েছে। তাহলে তৃতীয় ছবিতে রয়েছে মোটা ত্রিভুজ, তাহলে আমরা এখানে একটা পাতলা ত্রিভুজ নেব, মোটা নেব না, কারণ প্রথম বৃত্তটা মোটা, দ্বিতীয় বৃত্তটা কিন্তু মোটা নেই। তাহলে প্রথম ত্রিভুজটা মোটা হবে, দ্বিতীয় ত্রিভুজটা মোটা হবে না, ঠিক আছে। এবং দ্বিতীয় বৃত্তের মধ্যে একটা ত্রিভুজ দিয়েছে, তাহলে এখানে দ্বিতীয় ত্রিভুজের মধ্যে কি দেবো? বৃত্ত দেবো। বৃত্তটা কেমন হবে, মোটা না পাতলা? পাতলা। আমরা এখানে যেটা ত্রিভুজটা রয়েছে পাতলা দাগ দিয়ে একটা হালকা দাগ দিয়ে একটা বৃত্ত, তার মধ্যে একটা হালকা দাগ দিয়ে ত্রিভুজ, তাহলে হালকা দাগ দিয়ে ত্রিভুজ, তার মধ্যে একটা বৃত্ত নিয়ে নেব। এই অপশানটা যেখানে পাবো সেটাই হবে আমাদের উত্তর। সেটা অপশান তুমি দেখো বি নম্বরে দেখতে পাচ্ছ, অপশান বি এ দেখতে পাচ্ছ হালকা দাগ দিয়ে ত্রিভুজ করেছে, তার মধ্যে হালকা দাগ দিয়ে বৃত্ত নেওয়া হয়েছে, তাহলে বি নম্বর অপশান। ডিটাও হতে পারতো, কিন্তু ডি এ দেখো ত্রিভুজের মাঝখানে যে বৃত্তটা সেটা মোটা রয়েছে। আট নম্বরের শেষ এটা ছবি দিয়ে উত্তর বের করা, আট নম্বরটা হচ্ছে শেষ। তোমরা যারা নতুন রয়েছো চ্যানেলটাকে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, এখনও অনেক কটাই আমি শেখাবো। এটা আট নম্বরে এলাম, আরও অনেক কটা রয়েছে, আমি সবটাই তোমাদের একটা একটা করে দেখাবো, তোমরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো। আমি ছবিটা এঁকে নিলাম, তোমরা আট নম্বরের অঙ্কটা ভালো করে লক্ষ্য করবে, ঠিক আছে। তোমাদের কাছে বই থাকলে তোমরা বই থেকে অবশ্যই দেখবে, তাহলে ভালো করে বুঝতে পারবে। আমার ছবিতে আমি এখানে কিন্তু একটা ছবি অ্যাটাচ করে দেবো, তোমরা সেই ছবি থেকে দেখে বুঝে নেবে। এখানে দেখো প্রথম ছবিতে রয়েছে একটা আয়তক্ষেত্র, ঠিক আছে, আয়তক্ষেত্রের মাঝখানে একটা ত্রিভুজ রয়েছে। এটাকে আমরা কি করছি, এখানে ত্রিভুজটাকে বাইরে বের করা হচ্ছে, এই ত্রিভুজটাকে বাইরে বের করা হচ্ছে, আর এই আয়তক্ষেত্রর সাইজটাকে কমিয়ে দেওয়া হচ্ছে, ছোট করে মা ত্রিভুজের মাথায় বসিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। ঠিক তেমনি এখানে তৃতীয় ছবিতে একটা অর্ধবৃত্ত রয়েছে এবং তার মাঝখানে একটা ডায়মন্ড টাইপের কোণ রয়েছে, চতুষ্কোণ, ঠিক আছে। সেই চতুষ্কোণটাকে তাহলে বাইরে নিয়ে আসা হচ্ছে,
তাই তো? এবং যেমন ত্রিভুজটাকে বাইরে নিয়ে আসা হলো এবং আয়তক্ষেত্রটাকে মাথায় বসানো হলো, ঠিক তেমনি এই চতুষ্কোণটাকে বাইরে নিয়ে আসা হলো এবং এই অর্ধবৃত্তটাকে মাথায় বসিয়ে দেওয়া হবে। কিন্তু আমরা অপশানে দেখতে পাচ্ছি অপশান এ এবং অপশান ডি দুটো রয়েছে, তাহলে কোনটা হবে? একই রকম চিহ্ন, একই রকম এ অপশান ডি। তাহলে আমরা এখানে আর একটা জিনিস খেয়াল করব, ঠিক আছে? প্রথম ছবি এবং দ্বিতীয় ছবি দেখো, এই যে এটা কি বলছি আয়তক্ষেত্র, এই চার কোণাটাকে বলছি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের এই লাইনটা কিন্তু মোটা রয়েছে আর এটা কিন্তু হালকা, ভালো করে খেয়াল করবে, এখানে এই লাইনটা কিন্তু মোটা রয়েছে আর নিচের লাইনটা হালকা। ঠিক তেমনি এখানেও তাহলে সেটাই হবে, ডায়মন্ড তো হলো, কিন্তু উপরে যে অর্ধবৃত্ত এই লাইনটা হালকা হবে আর উপরের লাইনটা মোটা। আমি আমি এই লজিকটাই পেলাম, তাই বললাম। এখানে বইয়ে আমি প্রচুর ভুল দেখছি, প্রশ্নপত্রে হয়তো সঠিকটা থাকবে ডিফারেন্সগুলো, এখানে ডিফারেন্সটা এ এবং ডি এর মধ্যে ততটা নেই, ঠিক আছে? তো অপশান আমি এ ধরে নিচ্ছি।
চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং একটি করে লাইক দেবে।